নির্বাচন তালিকা সংশোধন, সংগঠনকে শক্তিশালী, মানুষের সঙ্গে জনসম্পর্ক স্থাপন এবং সর্বোপরি সবাইকে নিয়ে চলে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আশাতীত সাফল্য অর্জন করতে হবে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভা থেকে দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাজ্যের বিভিন্ন প্রান্তে কিভাবে দলনেত্রীর নির্দেশকে কার্যকর করছে বিষয়টিকে খতিয়ে দেখতে আমাদের প্রতিনিধি উপস্থিত হয়েছিলেন পশ্চিম বর্ধমান জেলা বারাবনী ব্লক, যেখানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বারাবনী ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অসিত সিংহ। সাক্ষাৎকারটি দেখুন শুধুমাত্র SBN.
অসিতবাবু, প্রথমেই আপনাকে বলছি, কলকাতা গিয়েছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, দলনেত্রী আপনাদের কিছু মার্গদর্শন দিয়েছেন, দিক নির্দেশ করেছেন। প্রথমে তিনি বলেছেন যে ভুয়ো ভোটার লিস্ট, ভোটার লিস্টের কারচুপি করা হয়েছে এবং তার উদাহরণ হচ্ছে দিল্লি মহারাষ্ট্রকে এইভাবে বিজেপি নিজেদের ক্ষমতায় করেছে। আপনার বারাবনী ব্লকে এই ভোটার লিস্টের কাজ সংশোধনের যেটা দলনেত্রী নির্দেশ দিয়েছেন, কিভাবে হচ্ছে বা কিভাবে হবে?
কাল দেখুন, কাল জেলা প্রেসিডেন্টও মিটিং ডেকেছিল। সত্যি বলতে কি, এখনও আমার বুথ লেভেল এজেন্ট যারা আছে তারা ঠিকভাবে কাজ করছে না, এটা আমাদেরকেও দেখতে একটু হবে। এবং দিদি ঠিকই বলেছেন। অবশ্য আমাদের এখানে বিরাট কোনো ভোটার লিস্টের নাম চাপেনি, প্রায় চারশো নাম চেপেছে, আমরা নিজেরাও দেখেছি। তো মোটামুটি লিস্টটা ঠিকই আছে এবং এখন অনলাইনে ফিল আপ চলছে। যদি ওরা তো লাস্ট ছ মাস এই গেমটা খেলে, তো আমাদেরকে দেখতে হবে যদি ওরা অনলাইনে এসব করে, আমাদেরকে নিশ্চয়ই কাটাবার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। এবং আমরা সবসময় সজাগ আছি। কাল আমার জেলা প্রেসিডেন্টও বলেছিল সব ম্যাটার নিয়ে আলো আলোচনা হয়েছে। নিশ্চয়ই আমরা এ ব্যাপারে যখন দলনেত্রী বলেছেন, আমরা নিশ্চয়ই গ্রাউন্ড লেভেলে এসব কাজটা ভালো করে করব।
অসিতবাবু, আপনি আদ্যপান্ত একটা সাংগঠনিক ব্যক্তিত্ব, আপনি বুথ লেভেল পর্যন্ত সংগঠনটাকে তৃণমূলে একদম মজবুত করার জন্য এগিয়ে গিয়েছেন। মূলত ভোটটা পরিচালনা করে বুথ স্তরের কর্মীরা, এই বুথ স্তরের কর্মীদের নিয়ে এখনো পর্যন্ত কি কোনো সলা পরামর্শ বা বৈঠক হয়েছে দলনেত্রীর নির্দেশের পর বা হবে কি?
দেখুন, পরশু তো আমাদের দলনেত্রী নির্দেশ দিয়েইছেন এবং আমরা তো চব্বিশ ঘন্টায় পার্টি করি এবং চেষ্টা করি মানুষের সঙ্গে থাকার। এবং আমরা চেষ্টা করবো যারা বুথ লেভেল এজেন্ট আছে তাদেরকে খুব তাড়াতাড়ির মধ্যে একবার ডেকে নির্দেশ দিতে যে দিদি যে ডেভেলপমেন্ট কাজ করেছে, প্রায় চুরাশিটা কাজ দিদির যে উন্নয়ন চলছে, কর্মযোগ্য চলছে, সেটা দুয়ারে দুয়ারে গিয়ে প্রচার করা এবং মানুষের মধ্যে যে লক্ষ্মীর ভাণ্ডার দিদি যে লাস্টে এটা এইটা দিল, বাংলা আবাস যোজনা,
হুম, বাংলার বাড়ি।
বাংলার বাড়ি যে যেটা দিয়েছে সেটা কতটা পরিমাণে কাজ হয়েছে আমাদের প্রধানরাও দেখছেন, মেম্বাররাও দেখছেন, সাথে সাথে আমাদের দলের যারা বুথ প্রেসিডেন্ট আছে তারা নিশ্চয়ই দেখা উচিত সেসব ব্যাপার নিয়ে, উচিত সেসব ব্যাপার নিয়ে। এবং দিদি আরও বাড়ি দেবে এবং ডেভেলপমেন্ট কাজগুলো চলছে, প্রচারটাকে গ্রামস্থ নিচে লেভেলে তখন নিয়ে যেতে হবে। এবং দিদি কীভাবে সিপিএমকে হাঁটিয়ে চৌত্রিশ বছরের অনেকে জানে না, যে যুব সম্প্রদায় অনেকে জানে না, তাদেরকে এটাকে আলোচনা করে দিদির যে লড়াই, সেটা কিন্তু মার্কেটে মানুষের মধ্যে পৌঁছে দিতে হবে।
অসিতবাবু, আরেকটা হচ্ছে, মুখ্যমন্ত্রী একটা খুব সিগনিফিক্যান্ট বক্তব্য রেখেছেন, খেলা আরো জোরে হবে, বলটা আরো জোরে মারতে হবে, অর্থাৎ সংগঠন নির্ভর করে এবং উন্নয়নকে পাথেয় করে আরো জোরে মানুষের কাছে যেতে হবে। এই যাওয়াটাকে কিভাবে ত্বরান্বিত করবে?
চব্বিশ ঘন্টাটা আমরা মানুষের সাথেই থাকি এবং চেষ্টা করি পুরো ডেভেলপমেন্ট করতে, যেখানে যে আছে যেটা সেটা আমাদের দেখুন সব আমরা প্রতিটা জিনিসই জানি যে কোথায় কী দরকার না দরকার। জলের প্রবলেমটা এখনও আছে, কিন্তু পিএইচই ঠিকভাবে কাজ করছে না, এটা সবাই তো জানেন। তো ওরা বলেছেন যে আমরা দু তিন মাসের মধ্যে জল পৌঁছে দেবো। পাউড়িয়াতে মোটামুটি নাইনটি পার্সেন্ট মানুষ জল পাচ্ছে। আমরা চেষ্টা করছি যাতে ডেভেলপমেন্ট কাজগুলো, দিদির উন্নয়নের প্রচারগুলো মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার, এবং আমার কর্মীরা চেষ্টা যথাসাধ্য চেষ্টা করছে।
একটু আগে আপনি পিএইচইর কথা বলছিলেন, এই জল প্রকল্পে কম্পোজিট গ্র্যান্ট মানিটা এখনো কেন্দ্রীয় সরকার ট্রান্সফার করেনি, যার জন্য পিএইচইর যে প্রকল্পগুলো থমকে দাঁড়িয়েছে।
এবং কেন্দ্র সরকার কেন্দ্র সরকার শুধু আপনি জানেন তো পশ্চিমবঙ্গ বঞ্চনা করেই চলেছে। একশো দিনের কাজের টাকা বলুন, বাংলা আবাস যোজনার টাকা বলুন, জিএসটির টাকা বলুন, অর্থ দিয়ে পশ্চিমবঙ্গ অবরুদ্ধ করার চেষ্টা চলছে। এরা মমতা ব্যানার্জি লড়াইয়ের মধ্যে দিয়ে উঠেছেন উনি। তা সত্ত্বেও ডেভেলপমেন্টটা ভারতবর্ষে যেখানে যত হয়েছে পশ্চিমবঙ্গ এক নম্বরে আছে। এবং প্রত্যেকটা মহিলাদের বলেছিল লক্ষ্মীর ভাণ্ডার, প্রতিটা মহিলা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন। তাই স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে কন্যাশ্রী বলুন, যুবশ্রী বলুন, প্রত্যেকটা প্রকল্প কিন্তু দিদি চালু আছে।
যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে আগামী দিনে যে পরিকল্পনা করে এগাবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের নেতা বলছেন দুশো পনেরো, মুখ্যমন্ত্রী বলছেন two third majority. Barabani block কতটা আশা করছে?
তো বারাবনী ব্লক তো মাইনাস খুব কমই টাইমে হয়েছে, এখন নয় কংগ্রেসের আমল থেকে। এখানে আমাদের এমএলএও সবসময়, অত ভালো এমএলএও পাওয়া মুশকিল, উনি সবসময় কিন্তু মানুষের কথা শোনেন, মানুষের পাশে থাকেন এবং প্রচুর বেকার ছেলেও ওনাদের উপকৃত হয়। তাই বারাবনি আমরা নিশ্চয়ই আশা করবো আগের মার্জিনটাকে টপকে যাবে বারাবনি এবার।
যদি আপনার বিরোধী পক্ষ কেউ থাকে, মানে আমি বল I mean to say C P M বা বিজেপি, এই ধরনের মানসিকতার কোনো ব্যক্তি বা ভোটার যদি আপনার নলেজে আসে, তাদের পক্ষে আনার জন্য আপনার বক্তব্যটা কি হবে?
দেখুন, এখানে সিপিএম বিজেপি কোনো স্ট্রং নেই। এখানে ভোটের সময় আমাদেরই কিছু কর্মী, আগেরবার দেখেছেন দু হাজার একুশে দেওয়াল চেপে গেছিলো, সেগুলো থেকে সংযত থাকতে হবে যে কারা আইডেন্টিফিকেশন করতে হবে, কারা দলে বিভীষণ আছে, এবং সেটা যদি আমরা সঠিকভাবে আইডেন্টিফিকেশন করতে পারি, আমার মনে হয় যে বারাবনি জেলার মধ্যে একটা ভালো জায়গায় থাকবে।
স্লোগানটা কি হবে আগামী দিনে?
উন্নয়নের স্লোগান হবে, খেলা হবে।
Gourandi Public School, an English medium co-education school at your doorstep. Gourandi Public School has two campuses. One is at State Bank Road, Gourandi Bazar, Gourandi, Barabani, and second is at Boddanga, Kenjia, Itapara G P, Barabani. Admission going on from class nursery to eight and nine and ten only. The school provided smart classes, karate, dance, computer and drawing classes by well-trained teachers. Gourandi Public School ensure quality education with low fee structure. আপনার সন্তানের প্রকৃত শিক্ষার জন্য সর্বদা পাশে রয়েছে গোরান্ডি পাবলিক স্কুল।
Admission open for the academic session two thousand twenty-five twenty-six. For more details, contact seven double zero one four eight five zero double one and nine three three two five double seven two three five. দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম পঁচাশি নম্বর ওয়ার্ড দু নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন চল্লিশ থেকে আশি শতাংশ ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম দু নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে।